কালবেলা অনলাইনের মধ্যে ডিজিটালি পত্রিকার মধ্যে নাম্বার ওয়ান, এটা কিন্তু আমি জানতাম না। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আপনারা যে ক্লেম করছেন যে number one, you'll have to prove it, এটা অনলাইনের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিতে হবে। আমি আজকে খুবই আনন্দিত এবং তাদেরকে স্যালিউট করছি যে আইসিডিডিআরবি, ব্র্যাক এবং এসএমসি তারা যে কাজ করেছে। দেখুন, আমি বাপদাদের কাছ থেকে শুনেছি মহামারীর কথা, কলারি কলেরা মহামারীর কথা। আমি যখন আসছিলাম তখন আমি আমার ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে তুমি কলেরার কথা শুনেছ, ওরস্যালাইনের কথা শুনেছ? ও বলল, স্যার এটা তো আসলে বন্যা থেকে শুরু করে বিভিন্ন সময় লাগে, আর আমাদের বাপদাদার কাছ থেকে আমরা শুনেছি বাড়িতে বাড়িতে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মারা যেত, কিছুই করার ছিল না। এবং আমরা উপলব্ধি করেছি যে মহামারী হলে কেমন হয় সেটা কিন্তু আমরা আসলে নিজেরা দেখেছি যখন কোভিড নাইন্টিন আমরা পাস করেছি। এখন পর্যন্ত ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হিসেব অনুযায়ী সত্তর লক্ষ লোক মারা গিয়েছে এবং আরও প্রায় সবকিছু মিলে সামনে আগামী দিনে যা হচ্ছে প্রায় দেখা গেল দেড় কোটি লোকের মতো আরও আশঙ্কা করা হচ্ছে যে মারা যেতে পারে, কারণ এটা এখনো শেষ হয় নাই। যখন কোভিড হয় আমরা ঘরের ভিতরে ঢুকে গেলাম কোয়ারেন্টাইনের মধ্যে, তখন কিন্তু আমরা ধরে নিয়েছি যে আর হয়তো আমরা বাঁচবো না। তখনই কিন্তু আপনি দেখেন যে ফাইজার, মডার্না এবং অক্সফোর্ড তারা যে রিসার্চের মাধ্যমে যে কাজটা করলো, সেটা আমার আইসিডিডিআরবি ডক্টর তাহমিদ আহমেদ যখন পেশ করছিলেন, আমি তখন ওই কোভিডের ওই সময়টা চলে গিয়েছিলাম যে কি একটা সময়ে তারা বিশ্ববাসীকে আসলে সেভ করেছে। বাংলাদেশে কন্ট্রিবিউশন ওয়ার্ল্ড ওয়াইড কোন কোন জায়গায় আছে তা আমরা খুব বেশি জানি না। কিছু কিছু জায়গায় আমি জানি, যখন আরএমজি সেক্টরে একদিন গিয়েছিলাম তারা ভালো করে বলছে যে আমরা বিশ্ববাসীকে কাপড় পরিয়েছি, ভালো ভালো কাপড় আমরা পরাই। কথাটা শুনতে ভালোই লাগে, কিন্তু কাপড় পরানোটাও কিন্তু দেখেন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটার মধ্যে একটা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা কিন্তু আমাদের ফরেক্স অনেক জেনারেট করছে। আমি আজকে আরেকটা জিনিস দেখলাম যে বিশ্ববাসীকে যে স্বাস্থ্য সেক্টরে উপহার দিয়েছে, শ্রেষ্ঠ উপহার যেটা, সেটা ওরসেলেনের আবিষ্কার আইসিডিডিআরবি করেছে। এবং আইসিডিডিআরবিকে আমি এটা এইভাবেই জানি যে পৃথিবীতে অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, কিন্তু ট্রু মাল্টিন্যাশনাল কোম্পানি আইসিডিডিআরবি একমাত্র বাংলাদেশে, যেটা হেড অফিস বাংলাদেশে। আর কোনো ট্রু মাল্টিন্যাশনাল কোম্পানি আমি দেখি না যেটা হেড অফিস বাংলাদেশে আছে। এই জন্য তারা যে গবেষণার মাধ্যমে, বিশেষ করে এখানে আমরা ডক্টর রবার্ট ক্যাশের কথা শুনলাম, ডক্টর ডেভিড লেনিনের কথা শুনলাম, তাদেরকে আমরা কৃতজ্ঞতা ভরে আমরা স্মরণ করছি। আমরা যে যে আলোচনা সভা করছি এর মধ্যে কিন্তু পানি শূন্যতায় বহু মানুষ মারা গিয়েছে। তাহলে এটা সিগনিফিক্যান্ট লেভেলটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। এখন আমরা কিভাবে এই ক্ষেত্রে কন্ট্রিবিউট করতে পারি। এখানে আমার আলোচনা প্রফেসর ডক্টর সাইদ আব্দুল হামিদ উনি যখন কথা বলছিলেন, আমি মনে করলাম যে আমার কাজ তো উনি এইটি পার্সেন্ট সেরেই দিয়েছেন, এবং এক্স্যাক্টলি তাই।
স্কুল, কলেজ, মাদ্রাসা, আমরা আসলে অনেক সময় আবেগী হয়ে যাই, বলি যে না এটা পাঠ্যপুস্তকে ঢোকাতে হবে। আমি যে কথাটা বলবো এটা কিন্তু প্রফেসর হামিদ এই কথা বলে দিয়েছেন যে পাঠ্যপুস্তকে ছেলেদেরকে আমরা কি পড়াবো, এই প্রায়োরিটি করতে গিয়ে আমরা আসলে হিমশিম খেয়ে যাই। এখন কি একটা মজার ব্যাপার হলো, আপনারা জেনে অবাক হবেন যে আমরা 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 যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমরা কোনো ক্লাব অ্যাক্টিভিটিতে আমরা কিন্তু জড়াই নাই। কিন্তু এখন আপনি মনে করেন বাংলাদেশে একশো ষোলোটা বেসরকারি বিশ্ববিদ্যালয়, ফর্চুনেটলি আমি বাংলাদেশের একশো ষোলোটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের টিচারদের সংগঠন Bangladesh Society for Private University Academics, আমি এটার বর্তমান প্রেসিডেন্ট। আমি যখনই সুযোগ পাই আমি এক্সিকিউটিভ কাউন্সিলে এই কথাগুলো বলবো তারা ক্লাব করার জন্য। আমার গতকালকে আমাদের ওরিয়েন্টেশন ছিল এবং এর আগে আমি মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে পঁচিশটার মতো ক্লাব আছে, ছাব্বিশতম ক্লাব আমি গতকালকে উদ্বোধন করেছি, সেটা হলো পাবলিক হেলথ ক্লাব। আমরা এখানে যারা আছি যার যার সেক্টরে আমরা যদি প্রত্যেকে সচেতন হই, বিশ্বে কি হবে আমি জানি না, অন্তত আমরা বাংলাদেশে বলতে পারি যে পানি শূন্যতায় যাতে মানুষ মারা না যায়, এই বিষয়টা আমরা সবাই মিলে সচেতন হলেই কিন্তু আমরা এটা করতে পারবো। এখানে আইসিডিডিআরবি একটা জিনিস আবিষ্কার করলো, ওরস্যালাইন, ব্র্যাক এটা প্রচার করলো, সচেতনতা ডেভেলপ করলো, এসএমসি সেটা বাজারজাতকরণের মাধ্যমে একটা সিগনিফিকেন্ট একটা কন্ট্রিবিউট করলো। কিন্তু এই ক্ষেত্রে উনি বললেন যে আমরা আসলে ভুলে গিয়েছি গভর্নমেন্ট সেক্টরের কথা। তো যে কারণে এটা কিন্তু ঠিক এত উদ্যোগ সেটা গভর্নমেন্ট না নিলে কিন্তু হতো না। এই যে এসএমসির পিছনে কন্ট্রিবিউশন তো গভর্নমেন্টের, I C D D R B this is one of the part of the government, বিভিন্ন জায়গায় আমরা তো দেখেছি। কাজে আসলে গভর্নমেন্ট পারে। এখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ধরেন আমি বলি, আমি প্রফেসর সুবহানী, আমি আমার বিশ্ববিদ্যালয়ে করতে পারবো, আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়কে আমি বলতে পারবো যে আপনি এটা করুন, কিন্তু ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন তারা একটা চিঠি দিয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে বলে দিতে পারে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা ক্লাব থাকতে হবে, সেই ক্লাবের নাম হবে পাবলিক হেলথ ক্লাব অথবা ওয়েলফেয়ার ক্লাব, যে কোনো আমরা জিনিসই বলি না কেন, ওয়েলবিং ক্লাব হতে পারে। সেটা কিন্তু ইউজিসি অথবা মন্ত্রণালয়ের একটা চিঠি যথেষ্ট, দেখবেন যে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এটা হয়ে যাবে এবং সারা বাংলাদেশে একটা কন্ট্রিবিউট করবে। শিক্ষা অধিদপ্তর, উচ্চশিক্ষা অধিদপ্তর, আপনার শিক্ষা বোর্ড, তারা ধরেন স্কুল কলেজ মাদ্রাসা একটা চিঠি দিতে পারে। আমার মনে হয় এগুলো দিয়ে যদি মনিটরিং করা হয়, নার্সিং করা হয়, আপনি দেখবেন একটা সিগনিফিক্যান্ট লেভেলে বাংলাদেশে এটা ডেভেলপ করবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি এখান থেকে একটা সুন্দর মেসেজ নিয়ে যেতে চাই যে আসুন আমরা সবাই মিলে আমরা উদ্যোগী হই এবং আমাদের বাংলাদেশে অন্তত পানি শূন্যতায় যাতে কেউ মারা না যায়, আমরা প্রত্যেকেই ভালো ভূমিকা রাখি।